তেতুলিয়া। সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া। আগামীকালের সমাবেশ সফল হোক, সফল হোক। খালেদা জিয়ার সমাবেশ সফল হোক, সফল হোক। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। নোমান ভাইয়ের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাইয়ের আগমন।
আমাদের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় স্থায়ী কমিটি বিএনপির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক, এখানে উপস্থিত থাকবেন পাবনার কৃতি সন্তান, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ও কৃষিবিদ হাসান জাফির তুহিন। উপস্থিত থাকবেন শেখ তুহিন, নূর মোহাম্মদ মাসুম বগা। আগামীকালের ঐতিহাসিক প্রতিটি জেলাতেই এই ধরনের জনসভা করছেন, সেই ধারাবাহিকতায় পাবনাতেও অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশা করছি আগামীকালে শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন পাবনা জেলা বিএনপি। আগামীকালে আমাদের যে মহাসমাবেশ যেটা হবে, জনসভা যেটা ঐতিহাসিক জনসভা হবে, সেটার ব্যাপারে আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং এসে তারা কিছু আন্দোলন সংগ্রামের গান গাইবে। বিগত দিনের আন্দোলন সংগ্রামে আমাদের প্রিয় যে ছাত্র জনতা যারা প্রাণ দিয়েছে।
90-এর ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, বিএনপির নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময়কালে গ্রেপ্তার এবং নির্যাতিত নেতা জনাব হাবিবুর রহমান হাবিব, সাধারণ সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমন্ত্রিত সাংবাদিক ভাইয়েরা, সালাম আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদেরকেও সালাম। আমি স্বল্প কথায়, দেশে একটা মহাযজ্ঞ ফ্যাসিবাদের পতন হয়েছে, সেই ফ্যাসিবাদের পতনের জন্যে যে রক্ত, যে পরিশ্রম, যে ত্যাগ দেশবাসী করেছে, এই ত্যাগকে আমাদের লেখকেরা, বিশেষ করে সাংবাদিকেরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের সাথে তারা তুলনা করেছে। কোনোটার সাথেই কোনোটা তুল্য নয়, সবগুলোই আমাদের জন্য অতুলনীয়।
ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা আত্মোৎসর্গ করেছে তারা আমাদের কাছে বরণীয়। মুক্তিযুদ্ধে যারা আত্মোৎসর্গ করেছে আমাদের কাছে বরণীয়। অতীতের গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মোৎসর্গ করেছে আমাদের কাছে বরণীয়। আর এই দুঃসহ ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আত্মোৎসর্গ করেছে আমাদের কাছে আরও বেশি বরণীয় যে আমরা একটা অনিশ্চিত গন্তব্যের পথে যাত্রা করেছিলাম। দেশের সার্বভৌমত্ব এবং দেশ অনিরাপদ একটা পথে যাত্রা শুরু করেছিল। একটা হিংস্র শেয়ালের মুখ থেকে আমাদের গণতন্ত্রকে, মানুষের জান মালকে কি দুঃসাহসিক লড়াই করে ছাত্র জনতা, শ্রমিক, রাজনীতিকরা মিলিতভাবে ছিনিয়ে এনেছে, একটা অসাধ্য সাধন করেছে। এই অসাধ্য সাধনের পরেও এই লড়াইয়ে যারা জীবন দিয়েছে সেই বীরদের স্মরণ করা, যে লক্ষ্যে তারা জীবন দিয়েছে নিরাপদ বাংলাদেশ গঠন করা। আমরা এখনো পর্যন্ত দেশবিরোধী চক্রান্ত থামেনি। নির্লজ্জভাবে প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদের জাতি বিনাশী একটার পর একটা চক্রান্তের একটা বোমা ছুড়ে মারছে জনগণের ঐক্যকে মানে ফাটল ধরানোর জন্য। সব কিছু মিলে বাংলাদেশকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্যে শহীদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। আমাদের এই সেই লড়াই সম্মিলিত লড়াই ছিল, জাতীয় লড়াই ছিল, এই দেশ রক্ষার লড়াই ছিল। সেই লড়াইয়ে আমাদের অঙ্ক বিশ্লেষণ করে দাবি না করে আমরা একটা সার্বজনীন জাতীয় স্বার্থের লড়াই। যে ক্ষুদ্র ত্যাগ করেছে সেও আমাদের কাছে বরণীয়, যে সবচেয়ে বেশি ত্যাগ করেছে সেও আমাদের কাছে বরণীয়। বড় দলের বড় স্যাক্রিফাইস করতে হয়েছে। ক্ষুদ্র দলগুলো মিলিত হয়েই আমরা জাতীয় ঐক্য গড়ে তুলেছিলাম। বিজয় আমাদের সে কারণে এসেছিল। এই বিজয়কে সুসংহত করার জন্যে, বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্যে, বাংলাদেশের মানুষের মুখে চোখে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা, সেই পরিবর্তনের আকাঙ্ক্ষা একটা নির্বাচিত গণতান্ত্রিক উন্নত বাংলাদেশ, যেটা শহীদ জিয়া তার স্বল্প সময়ের মধ্যে বিশ্বের কাছে যে বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরেছে উন্নত বাংলাদেশ গঠনের জন্যে, সেই লড়াই আমরা যতক্ষণ সবার মুখে হাসি না ফুটবে, যতক্ষণ আমাদের এই দেশ থেকে দারিদ্রতা, ক্ষুধা, অব্যবস্থা, দুঃশাসন, সাম্প্রদায়িকতা সব কিছু বিনাশ করে সব মানুষের নিরাপদ বাস উপযোগী বাংলাদেশ গঠন করার লড়াই বিএনপির 19 দফা এবং সম্মিলিত বিরোধী দলের 31 দফা সংস্কারমূলক যে লড়াই, জনগণের মুখে হাসি ফোটানো প্রত্যাশিত বাংলাদেশ, উন্নত বাংলাদেশ গঠনের লড়াই এখন বিএনপির উপরে বর্তেছে। বিএনপি সকল আন্দোলনকারীদের মতামতকে ধারণ করে সবার প্রতি যথাগুরুত্ব দিয়ে আমরা দলের ভিতরে, দলের বাইরে, জাতীয় পর্যায়ে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যেতে চাই। এই এগিয়ে যাবার পথে আমাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন সাংবাদিক ভাইয়েরা। আপনাদের কাছে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে, চলার পথে আমাদের অনেক ছোটোখাটো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ভুল হতে পারে। আমরা নিষ্কলুষভাবে একটা ভালো কিছু করতে চাই। এই ভালো কিছু করার জন্যে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আগামীকালকের অনুষ্ঠানটা পাবনা জেলাকে যদি বড় করে তুলে দেওয়া যায়, ভালোভাবে তুলে ধরা যায়, তার গর্বিত প্রধান দাবিদার হবেন মিডিয়া এবং সংবাদপত্রসেবী এবং বুদ্ধিজীবীরা। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের পজিটিভ এবং দেশের কাছে পাবনার মুখ উজ্জ্বল করার জন্য গণতান্ত্রিক আন্দোলনের বীরদের আমরা এখানে সম্মান জানাবো। আগামী বাংলাদেশ গঠনের জন্য আমাদের মহৎ লক্ষ্য নিয়ে এগিয়ে যাব। আপনাদের সাহায্য আমরা কামনা করছি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি, আপনাদের পরামর্শ সমালোচনাও আমরা কামনা করছি। কালকের অনুষ্ঠানটা সার্বিকভাবে অনেকাংশে সফলতার জন্যে আপনাদের আন্তরিক সহযোগিতা, পরামর্শ, মতামত কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।
সম্মানিত সুইচ অফ, সুইচ অফ হয়ে গেছে।
সেই জনসভাকে সফল করার লক্ষ্যেই পাবনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় ভাইরা, সাংবাদিকরা এদেশে অনেক কষ্ট করে, তারপর তারা এখন পর্যন্ত তাদের নিশ্চিত কোনো ভবিষ্যৎ নেই। সব চাকরি যারা করে তারা পেনশন পায়, তারপর মাসে মাসে তাদের ভাতা দেওয়া হয়, একবারে অনেক টাকাও পেয়ে যান, কিন্তু সাংবাদিক ভাইদের সেই সুযোগটা নেই। তারপরও এই সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে কষ্ট তারা খবর পরিবেশন করেন, গুলির মুখে, বোমার মুখে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা তাদের পেশার, তাদের দায়িত্ব পালন করেন। তাই আমি মনে করি আমার পাবনা জেলার সাংবাদিক ভাইরাও তার থেকে কোনো অংশে পিছিয়ে নেই। তো আজকে আপনাদের আমরা ডেকেছি, আমরা আগামীকাল সমাবেশ করতে যাচ্ছি। সেটা হলো এই যে আপনারা দেখেছেন আমরা পাবনা রাজনীতিতে বিগত সরকারের সময় বিভিন্ন জায়গায় সমাবেশ করতে দিত না, মিটিং করতে দিত না, কিন্তু আমরা দায়িত্ব পালন করেছি। আমি আর সিদ্দিক যখন ছিলাম তখন, পরে মাসুদ যখন আসলো, আমরা প্রতিটি প্রোগ্রাম একটা জাতীয় কর্মসূচি থেকে আমাদেরকে পুলিশ কখনো বিরত রাখতে পারেনি। প্রতিটি প্রোগ্রাম মার খেয়েছি, এই পাবনার বুকে মার খেয়েছি আমি জেলা বিএনপির আহ্বায়ক একজন বয়স্ক মানুষ হিসাবে। তারপর তার পাশাপাশি প্রতিবাদ করেছি, মিছিল করেছি, সাংবাদিক সম্মেলন করেছি, আপনাদের আমরা জানিয়েছি। তো আজকে এই সাংবাদিক সম্মেলনের বিশেষ গুরুত্ব বহন করে এই মঞ্চে আপনারা দেখেন আমাদের মাঝে আছেন আমাদের পাবনার প্রিয় সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, শ্রমিক আন্দোলনের অন্যতম বলিষ্ঠ ভূমিকা পালন করেন জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এখানে আছেন পাবনা জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মাকসুদুর রহমান সরকার, এখানে আছেন জেলা আমাদের মন্টু ভাই শেখ আবু বকর তুহিন, নূর মোহাম্মদ বগা সিদ্দিক। এই যে আমরা এক মহলে সবাই মিশে গেছি। এখন আমি নিশ্চিত আল্লাহ পাকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে বলতে চাই যে পাবনা জেলা বিএনপি আমরা একবারে টোটালি আমরা একতাবদ্ধ, আমাদের ভিতরে এতটুকু, আমাদের ভিতরে কোনো বিভেদ নেই। এটা কিন্তু কম কথা না, অনেক বড় কথা। একসাথে এক মহলে মিশে গিয়েছি। তাই আমি মনে করি আপনারা এই সংবাদ পরিবেশন করার সঙ্গে সঙ্গে পাবনা জেলার প্রতিটি আনাচে কানাচে যে সমস্ত বিএনপি নেতা কর্মী সমর্থক আছে, তারা কালকে পরিবহনের যদি সমস্যা না থাকতো স্রোতের মতো তারা পাবলিক মাঠে চলে আসতো। যেখানে আপনাদেরকে জানিয়ে রাখি, কোথায় যেন একটা পৌরুষ আছে, সে যদি গাড়ি পাচ্ছি না, যেখানে খোঁজ করি বলছে গাড়ি ফরিদপুর না কোথায়, আটরশি না কোথায়, পীরগঞ্জ আছে। এইটা একটা আমাদের জন্য একটা সমস্যা দাঁড়িয়েছে। তাছাড়া আমাদের অন্য অন্য যে সমস্তগুলি আমাদের ব্যবহার করার সুযোগ আছে সেগুলো আমরা ব্যবহার করবো, কিন্তু আমরা পরিপূর্ণভাবে যে পরিবহন থেকে ব্যবহার করতে পারতাম যে পাবনার ইতিহাসে কালকে একটা নতুন ইতিহাস সৃষ্টি হতো একটা জনসমুদ্রের। তারপরে আশা করি আপনারা এখান থেকে যাওয়ার পর আপনাদের সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আমি মনে করি 10 জন মানুষ বক্তা দিয়ে মানুষকে যতক্ষণ কাছে না টানতে পারে, একজন সাংবাদিক একটা তার কলমের লেখনী দিয়ে হাজার মানুষকে ওই দিকে আপনার ধাবিত করতে পারে। আমি মনে করি যে আপনার সেই কাজটি আপনাদের মাধ্যমে আমরা সেই কাজকে পাবো আপনাদের কাছ থেকে, সেটা আমরা অবশ্যই প্রত্যাশা করি।
এখানে আমি আমার বক্তব্য বাড়াবো না, শুধু আপনাদের কোনো প্রশ্ন থাকলে হয়তো আপনারা প্রশ্ন করবেন, কিন্তু আমার মনে হয় থাকতেই পারে আপনাদের প্রশ্ন, তারপর আমাদের উপস্থিতির মধ্য দিয়েই কিন্তু সমস্ত প্রশ্নের অবসান হয়ে গেছে বলে আমি মনে করি। এবং তারপরেও আপনারা বলতে পারেন। এবং আমাদের কালকের অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, বিশেষ অতিথি শামসুল রহমান শিমুল ভাই থাকবেন, শাহিন শওকত থাকবেন, ওবায়দুর রহমান চন্দন থাকবেন, আমাদের লোকাল নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের বিএনপি কেন্দ্রীয় কমিটি যারা আছেন তারা সবাই থাকবেন। অঙ্গ সহযোগী সংগঠনের যারা আছেন তারা দায়িত্ব পালন করছেন। আমরা ইতিমধ্যে কতগুলো উপকমিটি করে দিয়েছি, প্রচার উপকমিটি থেকে শুরু স্বেচ্ছাসেবক বিভিন্ন উপকমিটি আমরা করে দিয়েছি। তারা সুন্দরভাবে তাদের কাজ করছে। মঞ্চ আমাদের শুরু হয়েছে। এখানে জাসাসের হাজির হোসেন পরাগ, জাসাসের আমাদের আহ্বায়ক, সে দুপুর থেকে তার দায়িত্বটা পালন করবেন। আর আরেকটি কথা, এটা আমরা তারাও আমাদের বক্তব্য শুনতে আসবেন, তার কারণ মিথুনবাবু মৌসুমী তারা কিন্তু শিল্পী, তারা অত্যন্ত জনপ্রিয়। তারপরে কিন্তু ব্যক্তিগতভাবে শিমুল ভাইয়েরও ভক্ত, আমারও ভক্ত। আমাদের পাবনা জেলা বিএনপির সমাবেশ দেখারও তাদের একটা আকাঙ্ক্ষা আছে।
আসতেছি আমরা।
তো সব কিছু মিলিয়ে তারা আমাদের সমাবেশে থাকবেন, থাকবেন মানে উপস্থিত থাকবেন এবং পরবর্তী সময় সঙ্গীত পরিবেশন করবেন।
তোমরা কোথায় এখন? তাহলে তোমরা হাঁটতে হাঁটতে কতজন আছো?
তা আমরা এটা আপনাদেরকে বলছি, কিন্তু আপনাদের কায়দার মধ্য দিয়ে আমরা যেভাবে মুখ দিয়ে বলতে পারি ওইভাবে তো আমরা লিখতে পারি না।
তাহলে একটু হাঁটতে হাঁটতে তোমরা পিসিসির দিকে আগাও, একসাথে চলে যাও।
আমাদের কথাটাই আপনারা লেখনির মধ্য দিয়ে যারা ইঙ্গিতও দিয়ে দেন, মানে আমরা ওইটাকে কেন্দ্র করে আমরা জনসংখ্যা বৃদ্ধি করতে চাচ্ছি না।
পিসিসির দিকে এখনই রওনা দাও। তোমরা মেন রোডে আগাও, আমরা বাড়াই গেলে একসাথে মিলে নেব।
তারপর অনেকে আছে না, পরবর্তী সময় একটা কাছের এরকম একটা শিল্পী হয়তো কোনো কারণে জানতে পারলো না বলে হয়তো অনেকে আসলো না, পরে আফসোস করবে আমি জনসভাটা কেন শুনতে গেলাম না, গেলে তো আমি একটা এই পপুলার এখনকার এই সঙ্গীত শিল্পীদের আমরা দেখতেও পারতাম, তাদের গান আমরা উপভোগ করতে পারতাম। এগুলি আমাদের মুখ দিয়ে সরাসরি বলাটা তো ঠিক না। আপনারা যদি কায়দা করে বলে দেন তো এটাও কিন্তু একটা আমাদের জন্য অনেক বড় উপকার হবে। এইটুকু যে এটা আমরা শুরু করব, আমাদের বক্তৃতা শেষ হবে, তারপরে তাদের অনুষ্ঠান শুরু হবে রাত 9টা পর্যন্ত বা যতক্ষণ শ্রোতা শুনতে চান ততক্ষণ পর্যন্ত শুনবেন। তো এইটা আমি আবারও বলছি, এটা কায়দা করে যদি আপনারা যে বিএনপি, জেলা বিএনপি বর্তমান দেশের পরিস্থিতি এর পরিপ্রেক্ষিতে তারা যে সমাবেশ করছে জনসাধারণের স্বার্থে, জনদাবিদের পাশাপাশি দেশের মানুষকে এই বৈষম্যবিরোধী আন্দোলনের সময় যার গানে অনুপ্রাণিত হয়েছে মানুষ, তাকেও আপনাদের সামনে হাজির ওনারা করে এটা বাড়তি একটা আপনাদের জন্য একটা সুযোগ সৃষ্টি করে দিলেন এই গান উপভোগ করার জন্য বা শিল্পীকে দেখার জন্য। কায়দা করে একটা অনুমতি দিলে ভালো হয়, সেটা আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন। তা আমি আর কথা বাড়াতে চাই না। তো আপনারা এখানে যারা এসেছেন তারা, মন্টু ভাই ব্যবস্থা আছে তো শুধু আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের জন্য আমাদের অনেক কিছু ব্যবস্থা আছে, আপনারা একটু কষ্ট করবেন, যাবেন না। অনুষ্ঠান মিটিং, আগে মিটিং আমরা 2টার থেকে আমাদের টাইম দেওয়া আছে। এবারে জাসাসের প্রথম পর্যায়ে একটু গান টান গাবে, আমরা আনুষ্ঠানিকভাবে 3টার সময় আমরা শুরু করতে পারবো। কারণ আমাদের এখন তো বেলা একটু বড় হয়েছে, 6টা আদান পড়ে। তা আমরা আদানের আগে আমরা শেষ করে দেবো। তো তার আগে আমাদের আমি তো নাম্বার ওইভাবে বলি না, তা আমি এটুকু বলতে চাই যে আমাদের পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের মাঠ আছে, মাঠ ভরে আশপাশের রাস্তাঘাট কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। আমি ওইভাবে বলি না কোনো সময়। অনেক সময় আপনার ওই জনসভার মানুষ বলে যে 5 লাখ লোক হয়েছে, হ্যাঁ, সেখানে হয়তো হয় 1 লাখ বা 1.5 লাখ এরকম। তা আমি ওরকম বলবো, আপনাদের তো সম্ভব না, পাবনা আমি লাখের কথা বলবো। তা এটা করতে গেলে আমার তো পরিবহন দরকার।
স্মরণকালের বৃহৎ
স্মরণকালের সবচেয়ে বৃহৎ জনসভা হবে, এটা বলতে পারি আপনাদের।
জনসভা
আপনারা ওইভাবেই আপনারা দিবেন। তো আমরা তো এটা আশা করতেছি। তো আমি আগেই বলেছি, আমার দুর্বলতার উপর কিন্তু আমি আগেই বলেছি যে ওই যে পরিবহন আমরা পাচ্ছি না, এখন লোকাল পরিবহন দিয়ে তারপরে আমি মনে করি যে একটা জনসমুদ্র সৃষ্টি হবে। তো সেই জনসমুদ্রে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আর যে যে বিষয়গুলি আমরা উল্লেখ করেছি ইতিমধ্যে, কোন কোন বিষয়ের জন্য আমরা এই জনসভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আমি আপনাদের আর বক্তব্য বাড়াবো না, শেষ কথা বলতে চাই, এদেশের আন্দোলন সংগ্রামে আমি বিভিন্ন সময় ভূমিকা রেখেছি, আপনারা জানেন। এই বিগত সরকারের আন্দোলনের সময়ও আমি এইবার একটু লুকিয়েছিলাম, আগেরবার শিমুল ভাই যেটা উল্লেখ করেছে যে বাংলাদেশে কিন্তু রাজনীতিতে প্রথম বহুদিনের মধ্যে সাজা নিয়ে একমাত্র জেলখানে গিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাজা হওয়ার পর, আর আমাদের ওই সময় ম্যাডামের সাথে। আর রাজনৈতিক মামলা যত মানুষ কারাগারে গিয়েছে, আমি বাংলাদেশে বিগত সরকারের সময় প্রথম সাজা আমাকে দিয়েছে। এবং পরবর্তী সময় ম্যাডামকে যিনি সাজা দিয়েছিলেন তার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে সুমোটো করেছিল, সেখানে আমি বলার কারণে আবার আরেকটা সাজা দিলাম। অর্থাৎ দুইটা সাজা নিয়ে আমি কারাগারে ঢুকেছিলাম। ইনশাল্লাহ সেই কারাগার থেকে আমরা সব বের হয়ে এসেছি। আগামী দিনে বাংলাদেশে যেন আর নতুন কোনো স্বৈরাচারের সৃষ্টি না হয়। এখন আমার কাছে কিছু কিছু বিষয় নিয়ে আমি মাঝে মাঝে আতঙ্কিত হই, ভাষাটা যেন কেমন কেমন। আওয়ামী লীগের সময় যখন আমরা ভোট চেতাম তখন আওয়ামী লীগ বলতো, বিএনপি খালি ভোট ভোট করে, আগে উন্নয়ন, আগে উন্নয়ন, তারপরে গণতন্ত্র, এইভাবে বলতো।
এটা বলা দরকার।
এখন আমরা বলতে চাই বাংলাদেশের সমস্যার সমাধান করতে হলে গণতান্ত্রিক সরকারের পক্ষেই সম্ভব। অতএব গণতন্ত্রটা যত তাড়াতাড়ি মানে প্রতিষ্ঠিত হয়, তত আমি মনে করি এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে। কারণ আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা সাহেব পৃথিবীতে খুবই সমাদৃত, কিন্তু যেহেতু গণতান্ত্রিক সরকার নেই সেখানে ইনভেস্টমেন্ট আসতেছে না। অর্থাৎ যত দ্রুত একটা নির্বাচন হয়ে যাবে তত দেশ জাতি উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে, সেটা আমাদের দাবির মধ্যে আছে। জনসভার ভিতরে আমরা এটা উল্লেখ করেছি। তো এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আবারও আমাদের ডাকে আপনারা এখানে এসেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের প্রেস ক্লাব যেতে চেয়েছিলাম, প্রেস ক্লাব
আমি একটু কথা বলি আমি ভাই, অনেক এটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সাংবাদিকদের।
জি ধন্যবাদ। তবে আপনাদের দ্বিতীয় যেটা বলেছেন যে আপনাদের লেখালেখির জন্য টেবিল চেয়ার আলাদা জায়গা, সেটা আমরা আগে সিদ্ধান্ত নিয়েছি। আর এটা যেটা বললেন সেটা এখানে মন্টু ভাই মঞ্চের দায়িত্বে আছেন। আমরা একটা জায়গা আপনাদেরকে করে দেবো যেখান থেকে আপনার উপরে উঁচু, সেখান থেকে আপনারা যেন সুন্দরভাবে এটা ধারণ করতে পারেন।
হ্যাঁ, সেই thank you. আমি
অনেকের লাইভও থাকতে পারে।
হ্যাঁ,
আমি একটু এটা যোগ করি যে ভাই, আসলে বিগত সময় আমরা সবাই চেষ্টা করেছি পাবনা গণমাধ্যম কর্মীরা, আপনারা জানেন, আপনি নিজেও জানেন, এখানে সিদ্দিকুর রহমান আছেন সদস্য সচিব, আমি তাকে মামা বলি। আমরা পলিসির কারণে সেই জিনিসটা যায় নাই, বা আমাদের স্থানীয় মিডিয়ায় যে কোনোভাবেই হোক আমরা সেই জিনিস শৃঙ্খল ছেলে মেয়ে কিছু যারা চলে আসে, যাদের কাজই আসে আসলে দলের।
আপনি কি
স্টেজে যদি একটা চান করা যায়, চান চান করা মানে ক্যামেরাম্যানদের জন্য চান হলে ভালো হয়।
হ্যাঁ চান করবো তো।
জি
সরকার তো অলরেডি একটা টাইম ফ্রেম দিয়ে দিয়েছে, সরকারই তো বলেছে ডিসেম্বরের 6 তারিখ নিয়ে এরকম একটা কি একটা বলেছে আর কি। আমাদের প্রেশার কেন? সরকার তো আমাদের প্রেশার করবো কেন? আমরা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়ে ম্যাডাম খালেদা কষ্ট করে তারেক রহমান মামলা খেললেন, সেই মধ্য দিয়ে তো সরকার, তাতে তো আমাদের তো নিজেদের সরকার, তো প্রেশার দেওয়ার দরকার নেই। আমরা বলেছি, সরকারও সেই দিকে এগিয়ে যাচ্ছে। এখন আমি আর কিছু আছে?
জি, আরেকটা দাদার সঙ্গে একটু যুক্ত করি, বলি যে এই সমাবেশে করণীয় আছে এদের আব্দুল হামিদ রোডটা পাবনা শহর খুবই সংকীর্ণ।
এবার শিমুল ভাইয়ের কাছে প্রশ্ন করতে পারেন। জি বলেন। হ্যাঁ, এখানে একটা প্রশ্নের উত্তর আমি দিই। না, খুবই সঙ্গে রাস্তা তো একটাই, আমি তো বারবার বলি একটাই রাস্তা।
হ্যাঁ, এই জন্য আপনাদের কোনো বিকল্প ভাবনা আছে কিনা?
তো এখন বিগত সরকার তারা ক্ষমতা ছিল, ক্ষমতা থেকে তারা জনদুর্ভোগ সৃষ্টি করে, তার দরকার ছিল না তাদের।
জি জি।
আর আমরা তো ক্ষমতায় নেই, আমরা জনগণের পক্ষেই আমাদের এই কর্মসূচিটা। অতএব একটু হয়তো 1-2 ঘন্টা একটু অসুবিধা হতে পারে, তো সেই জন্যটুকু আমরা জনগণের কাছে আপনাদের মাধ্যমেই আমরা আগের থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা বৃহত্তর স্বার্থে ছোটোখাটো একটু দুর্ভোগ পোহাতেই হয়। ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা
আরেকটা প্রশ্ন ছিল যে সমাবেশের মাধ্যমে জনগণের কি বার্তা দিতে চান?
না, জনগণের বার্তা দিচ্ছে, আমরা জনগণের পক্ষে তো, যেগুলো আমার দাবি দেখেছেন তো সবগুলো কিন্তু জনগণের পক্ষেই কথা কিন্তু। এবং আমরা চাই জনগণের পক্ষে কাজ করতে, যে বিএনপি সারা জীবনই করেছে, শুরু থেকে করেছে, শেষ পর্যন্ত বিএনপি জনগণের পক্ষে কাজ করতে চায়, এগুলো আমাদের দাবি। ধন্যবাদ।
thank you, thank you ভাই।
Thank you, thank you.
ধারাবাহিক।
মাস জোড়া।